24-এর পরে সবচেয়ে বড় আশঙ্কার জায়গা কি জানেন? আপনি কান পেতে শোনেন, আবার জামাল কামাল না অন্য কিছু আসা শুরু হয়ে গেছে already. Can you hear it? আপনারা সেটা হতে দেবেন? আমরা তো আর কোনো জামাল কামালের আলাপ শুনতে চাই না, কিন্তু সেই আলাপ অলরেডি শুরু হয়ে গেছে। শুধু ক্যাম্পাসটা একবার ঘোরেন, আমাদের কিছু কিছু শিক্ষকের মুখের ভাষা শোনেন, it is coming back. সত্য কিনা? একজন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার একটা দায়বদ্ধতা আছে, I have to speak the truth. মিথ্যার সাথে আমার কোনো কারবার নাই। সেই বয়ান অলরেডি আসা শুরু হয়ে গেছে। কিসের 24 পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী আপনার নতুন দেশ গড়বেন? আপনি ওই পুরাতন ভূত ফিরে আসার জন্য রেডি হয়ে বসে আছে। চাঁদ ওঠার আগেই অনেকের ঈদ শুরু হয়ে গেছে। সত্য না অসত্য? এই খেলায় আর দ্বিতীয়বার অংশগ্রহণ করেন না। যদি দেশের প্রতি, রক্তের প্রতি, মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে, মিটিমিটি হেসে এই দায়বদ্ধতা থেকে আপনি মুক্তি পাবেন না। সামনে খারাপ দিন আসছে। If you don't feel it, feel it right now. এবং ধান্দাবাজি, আমাদের ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, ধান্দাবাজি ছাড়তে হবে। এগুলো করে আর হবে না। আপনাদের অনেকেরই ধারণা হয়তো হবে, please take it from me, হবে না, হবে না। কিছু পরিবর্তন তো হয়েছে। আমরা যা চেয়েছি, আমরা যার জন্য আমাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলাম, তার কিছুই হয়নি, কিন্তু কিছু হয়েছে। ওই রাস্তায় হেঁটেন না, আপনাদের ভালো হবে। যদি হাঁটেন, আপনার দায় আপনি সামলাবেন। তো এই কথাগুলো আমি ভীষণভাবে বলার চেষ্টা করেছিলাম। মার্কেট ড্রিভেন হায়ার এডুকেশনের সবচেয়ে বড় সমস্যা কি? এই বিশ্ববিদ্যালয় যখন স্থাপিত হয় তখন কোন বিষয়গুলো প্রথম দিকে খোলা হয়েছে? একটা বিষয় হলো ফিলসফি। মার্কেট ফিলোসফি চায়, ফিলোসফি ছাড়া শিক্ষা হয় না। So market cannot control the higher education. Certain এক্সটেন্টে বাজার বলতে পারে যে আমার অর্থনীতির জন্য আমার এই জিনিস দরকার, but market should never be the deciding factor what higher education is all about. এইটাও বোঝার খুব দরকার আছে। বাজার, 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 দক্ষ জনশক্তি, দক্ষ জনশক্তি। উর্দু ডিপার্টমেন্ট কেন আছে? মার্কেট কি উর্দু চাচ্ছে নাকি? কোন মার্কেট উর্দু চায়? আমরা উর্দু চাই।
Rich literature, rich tradition, very rich আপনার লিটারেচার হিস্ট্রি, এগুলো একটা জাতের জন্য প্রয়োজন। আমরা উর্দু চাই, আমরা ফার্সি চাই, আমরা ইংরেজি চাই, আমরা ফ্রেঞ্চ চাই, আমরা জার্মান চাই। হেল উইথ মার্কেট, এগুলোর প্রয়োজন আছে এবং প্রয়োজন আছে বলেই এগুলো আমরা ধরে রাখব। কাজেই উচ্চশিক্ষা is not only about a supply chain, যে মার্কেট আমাকে বলবে এই জিনিস আমার দরকার, এই পদে এতগুলো চাকরি আছে, আমাকে এতগুলো গ্র্যাজুয়েট তৈরি করতে হবে। কিছু লোক আছে যারা ওই মার্কেটে স্লেভারি করবে না, তারা সারা জীবন শুধু চিন্তাই করবে এবং শুধু চিন্তা করার জন্য তাদের সেই স্কোপটা দিতে হবে। এবং এইটা উচ্চশিক্ষার অন্যতম বড় উদ্দেশ্য এবং এই জায়গাগুলোতে আমাদের ফোকাস করতে হবে। তাছাড়া যেটা হবে, আমরা ওই গদ বাঁধা কথা বলেই যাচ্ছি, এই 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 সব জায়গাতে যে ওই একই কথা শুনি, এই এটা চাহিদা ওইটা চাহিদা, এরকম এই স্কিলফুল এই সেই, এগুলো করার লোক থাকবে, এগুলো না করারও লোক থাকবে, না করার লোকও থাকতে হবে। তো এগুলো উচ্চশিক্ষা চিন্তার ভিতরে খুব দৃঢ়ভাবে আমাদেরকে নিয়ে আসা।